হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে একটি প্লাজু হাতা কাটিং শেয়ার করব। তার জন্য এখানে আমি হাতা কাটিং করার জন্য চারটা পার্ট করে এই যেভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। সাধারণত যেভাবে হাতা কাটিং করে থাকে চার ভাঁজ দিয়ে, ওভাবেই চারটা ভাঁজ দিয়ে দেখতে পাচ্ছেন হাতা ভাঁজ দিয়ে নিয়েছি। আমার দিকে আছে বন্ধ সাইড, এই সাইডগুলো হচ্ছে খোলা সাইড। এখন আমরা প্রথমেই মেন লম্বার মাপটা নেব। দেখুন এখান থেকে ধরে আমাদের হচ্ছে মেন লম্বা আছে 17 ইঞ্চি, হবে হচ্ছে 16 ইঞ্চি। উপর থেকে ধরে আমি 3 ইঞ্চিতে মার্কিং করছি, এটা আড়মহলের মার্কিং। এদিক থেকেও 3 ইঞ্চিতে মার্ক করে শেপ করছি। এবার উপর থেকে ধরে হাতার কোনো পর্যন্ত এই যে 10.5 ইঞ্চিতে মার্কিং করছি। তারপরে এখান থেকে ধরে বাদ বাকি যা আছে অতটুকু হচ্ছে আমাদের প্লাজো হাতার ঘের। আর এখান থেকে ধরে কোনো মোহরি যা হবে তা 11 ইঞ্চি নিচ্ছি, ওখান থেকেই আস্তে আস্তে লুজ হবে। তো এদিক থেকে ধরে আমি এভাবে করে মার্কিং করে নিচ্ছি আগে। এখন এখান থেকে ধরে আরমহলের জামাই যা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। জামাই 6 ইঞ্চি নিয়েছিলাম, এখানে 6.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার আমরা এখানে এইভাবে শেপ আকারে মিলিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করে এবার তেচ্ছা করে মার্কিং করে দেব, তারপরে এভাবে রাউন্ড শেপ করে দেব এবং উপরের দিক থেকে আমরা হচ্ছে এইভাবে আরেকটা মার্জিন টেনে উপরের দিক থেকে এভাবে রাউন্ড শেপ করে দিয়ে এবারে কাট করে নিলে প্লাজো হাতা কিন্তু কাটিং হয়ে যাবে। তো আমি এখন মার্কিং অনুযায়ী কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কেটে নিলাম। তো অনেক দিন আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি না, যদি আপনারা আগ্রহী থাকেন, ভিডিওগুলো মিস করে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাআল্লাহ আবার আমি আস্তে আস্তে শুরু করব।